কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের বেশ কিছু টপিক আলোচনা করব। এর আগে আমরা অলরেডি এই অধ্যায় থেকে আরো তিনটে ক্লাস করিয়ে দিয়েছি এবং নোটও প্রোভাইড করে দিয়েছি তোমাদের জন্য। তোমরা অবশ্যই যারা অনলাইনে দেখছো নোট এবং সেই ক্লাসগুলো করে নেবে। তারপর নেক্সট ক্লাস আমরা আজকে আলোচনা করছি। এর আগে যতগুলো টপিক আলোচনা হয়েছে সেগুলো বাদ দিয়ে নেক্সট ক্লাস আজকে আমরা আলোচনা করব। আশা করছি এই ক্লাসগুলো করলে পরে তুমি নিশ্চিন্তে পরীক্ষায় লিখে আসতে পারবে। তো চলো শুরু করা যাক। আজকে আমরা পড়বো হিন্দু মহাসভা। আমি বলেছিলাম ভারতের রাজনীতিকে তিন ভাগে ভাগ করা হয়। এক হলো মুসলিমদের রাজনীতি, এক হলো হিন্দুদের রাজনীতি, আর এক হলো বিভেদের রাজনীতি। স্যার মুসলিমদের রাজনীতি কাকে বলা হয়? মুসলিমদের জন্য, মুসলিমদের স্বার্থে যে রাজনীতি, মুসলিম নেতা বর্গের দ্বারা যে রাজনীতি, সেই রাজনীতিকে বলা হতো মুসলিমদের রাজনীতি। ঠিক তার উল্টে দিক থেকে আমরা যদি বলি হিন্দু রাজনীতি, হিন্দু রাজনীতি কাকে বলা হয়? হিন্দুদের দ্বারা, হিন্দুদের জন্য, হিন্দুদের স্বার্থের জন্য যে রাজনীতি তাকে বলা হয় হিন্দু রাজনীতি। For the Hindu, by the Hindu, of the Hindu. আর বিভেদের রাজনীতি কি? বিভেদের রাজনীতি হলো এই সুযোগ নিয়ে ব্রিটিশ সরকার হিন্দু মুসলমানকে এক জায়গায় লড়াই করার জন্য যে রাজনীতির খেলাটা খেলেছিল সেটা হলো বিভেদের রাজনীতি। তো আজকে আমরা পড়বো হিন্দু রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটাকে বলা হয় হিন্দু মহাসভা। কি বলা হয়? দেখো বাবু, আমি বলছি সালগুলো তোমরা লিখে নিতে পারো আমার সাথে। 1906 সালে মুসলিম লীগের প্রতিষ্ঠা হলো ডিসেম্বর মাসে। তো 1906 সালের ডিসেম্বর মাসে যখন মুসলিম লীগের প্রতিষ্ঠা হলো মুসলিমদের দ্বারা, তখন হিন্দু সম্ভ্রান্ত লোকগুলো এটা ভাবলো যে মুসলমানরা যেহেতু তাদের একটা নির্দিষ্ট দল তৈরি করছে, তো আমাদেরও উচিত একটা দল তৈরি করা। তো সেই উদ্দেশ্য নিয়ে একটা 1915 সালে আমরা দেখলাম মদন মোহন মালব্য নামে একজন লোকের উদ্যোগে একটি দল গঠন করা হলো। তোমরা বলতে পারো রাজনৈতিক দল গঠন করা হলো। সেই দলটির নাম কি? হিন্দু মহাসভা। তো খালি তো একটি কারণ ছিল না, অনেকগুলো কারণ ছিল। আমাদের পরীক্ষা যেহেতু 4 নম্বরের শর্ট কোশ্চেন গুলো লিখতে হবে, বা 4 + 4 আসতে পারে, তাই যতগুলো পয়েন্ট লাগবে সেইগুলো আমরা আলোচনা করছি। স্যার কারণ কেন হিন্দু মহাসভা, যেমন আমরা মুসলিম লীগ পড়েছি যে হিন্দু মহাসভা প্রতিষ্ঠা হওয়ার ব্যাকগ্রাউন্ড কি ছিল, কারণ কি ছিল, আজকে আমরা আলোচনা করেছি। সুবিধার জন্য আমি বোর্ডে লিখে রেখেছি তোমাদের টাইম বাঁচানোর জন্য। তো 1 নম্বর তোমরা বলতে পারো স্যার হিন্দু মহাসভা গঠন হলো কেন? জাস্ট আমার শব্দগুলো বাক্যগুলো খেয়াল করে এগুলো পরীক্ষায় লিখে আসবে। তোমরা লিখবে 1 নম্বর যে মুসলিম লীগের প্রতিষ্ঠার জন্য। এমন লিখবে পরীক্ষায় যে 1906 সালে মুসলিম লীগের প্রতিষ্ঠা হলো মুসলমানদের দ্বারা, তারপর হিন্দু ব্যক্তিবর্গগুলো ভাবলো যে আমাদেরও একটা দল তৈরি করা উচিত। তাই মুসলিম লীগ যেহেতু মুসলমানরা একটা দল তৈরি করেছে, তাই হিন্দুদের নিজের স্বার্থ রক্ষা করার জন্য তারা একটা দল তৈরি করলো। 2 নম্বরে হচ্ছে গোহত্যা বিরোধী। দেখো 1857 সালে হয়েছিল মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের সময় শেষ মোগল সম্রাট আমরা বলতে পারি দ্বিতীয় বাহাদুর শাহ, তাই না? দ্বিতীয় বাহাদুর শাহ কি বলেছিল যে গরুকে হত্যা করা যাবে না, কারণ হিন্দু মানুষগুলো গরুকে মা বা দেবতা বলে ডাকে। তো ওই জন্য তিনি গো হত্যা বিরোধী একটা আইন করেছিলেন যে কেউ গরু হত্যা করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম 1857 সালে সিপাহী বিদ্রোহে যখন সিপাহীরা হেরে গেল, বলতে পারি আমরা পরাজিত হলাম। তারপরে ব্রিটিশরা যখন পুরোপুরি ভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের রাজত্বে চলে আসলো ইন্ডিয়ায়, তখন আমরা কি দেখেছি, তারা গোহত্যা বিরোধী নিয়ে আর কোনো মানে নীতি করছে না। এটাও বলছে না যে গোহত্যা বন্ধ করো, আর এটাও বলছে না যে গোহত্যা চালু থাকা যাবে। এই জন্য হিন্দুদের মধ্যে একটা ক্ষোভের জন্ম হলো, একটা রাগের জন্ম হলো। তারা রাগে ফুসছিল যে ক্লিয়ার কাট সরকারের কাছে আবেদন করছিল যে তোমরা বলো যে গোহত্যা করা যাবে কি যাবে না, গরুকে হত্যা করা যাবে কি যাবে না। কিন্তু ব্রিটিশ সরকার কিছু বলতো না। ওই জন্য কি করেছে বলতো, হিন্দুদের মনে একটা ক্ষোভের সঞ্চার হয়েছে, আর এই ক্ষোভ থেকে তারা চেষ্টা করেছিল একটা রাজনৈতিক দল তৈরি করা উচিত, তাই একটা হিন্দু মহাসভা গঠন হয়েছিল বলা যায়। আমরা বলতে পারি ভাষা বিতর্ক খুব ইন্টারেস্টিং। ভারতীয় মুসলমানরা উর্দুকে নিজের ভাষা বলতে শুরু করলো, আর হিন্দুরা হিন্দিকে নিজের ভাষা বলতে শুরু করলো। এখানে হলো কাহিনী, যেহেতু ভাষা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হলো, এখানে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হলো, তাই তারা মনে করলো যে হিন্দি হলো হিন্দুদের ভাষা আর উর্দু হলো মুসলমানদের ভাষা। এই ভাষা বিতর্ক এড়ানোর জন্য তাদের মনের একটা ক্ষোভ নিয়ে পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছিলাম যে হিন্দু মহাসভা গঠিত হলো। আমি বুঝতে পারছো কি আমি কি বলতাম? তারপরে বলছে কংগ্রেসের নরম নীতি। দেখো কংগ্রেস দলটা যখন 1885 সালে তৈরি হলো কংগ্রেস দলটা, তো তারা সেকুলারিজম মানে তারা ভাবছে সব ধর্ম সমান, এই মনোভাব নিয়ে তারা এই দলটা তৈরি করলো। কিন্তু দেখা গেল গান্ধীজি থেকে শুরু করে আরো বিখ্যাত বিখ্যাত মুসলিম লীগ যখন তৈরি হচ্ছে, তো এই লোকগুলো কি করেছে বলতো, মুসলমানদের একটু বেশি সাপোর্ট করছে। মানে হিন্দুরা বুঝতে পারছে গান্ধীজি কারণে কারণে মুসলমানদের পক্ষে একটু বেশি মানে দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু এটা ভুল ছিল না। কিন্তু হিন্দুগুলো তখন দেখতে লাগলো যে কংগ্রেস যে বলেছিল হিন্দু মুসলমানকে আমি এক চোখে দেখবো, এখন কংগ্রেস হিন্দু মুসলমানকে এক চোখে দেখছে না, কংগ্রেসটা মুসলমানদের বেশি দেখছে, মুসলমানদের তোষণ করছে। এটা তাদের ভিতরে একটা রাগের সৃষ্টি হলো, তাদের ভিতরে একটা ক্ষোভের সৃষ্টি হলো, এই ক্ষোভ থেকে সৃষ্টি হলো হিন্দু মহাসভা। গেটিং? বেশি পড়তে হবে না, যতগুলো বলছি আমি সেই কথাগুলো শুধু মনে রাখো, না না অত্যাধিক কারণ আমি বলতে পারি, অতগুলো কারণ তোমাদের আমি দিচ্ছি না, কয়েকটা কারণ দিলেই তো হলো। তারপরে আমরা বলতে পারি শুদ্ধি আন্দোলন। দেখো যখন আলিগড় আন্দোলন শুরু হলো 1875 সালে, ওই আলিগড় আন্দোলনের সময় আমরা দেখলাম যে স্বামী দয়ানন্দ সরস্বতী ক্লাস 10-এ আমরা পড়েছি, উনি একটা হিন্দুদের মাঝে একটা সমাজ তৈরি করলেন, সেটাকে বলা হয় আর্য সমাজ। কি বলা হয়? আর্য সমাজ। দেখো আর্য সমাজটা কেন তৈরি হয়েছিল? কারণ যখন আগেকার যুগে কি ছিল, মুসলিমদের মধ্যে জাতপাতের টেনশনটা খুব কম ছিল, কিন্তু হিন্দুদের মধ্যে জাতপাত খুব টেনশন বেড়ে গিয়েছিল। ব্রাহ্মণ, নমশূদ্র, শূদ্র, ক্ষত্রিয়, ব্রাহ্মণরা উপরে থাকবে, আর নিচের যতগুলো জাত থাকবে সেই জাতগুলোর মধ্যে মানে কোনো দাম, তাদের দাম কোনো দাম থাকবে না। তো এই জন্য যারা নিচু জাতের ছিল তারা ভয়ে ভয়ে কি করেছিল বলতো, ইসলাম ধর্মে কনভার্ট হয়ে গেছিল। তারা ইসলাম ধর্মকে, মুসলমান ধর্মকে নিজের ধর্ম মেনে নিয়েছিল। কেন মুসলমান ধর্মকে নিজের ধর্ম মেনেছিল? বলছে এই ধর্মেটা চলে গেলে উপরে কোনো বস থাকবে না, যেমন হিন্দুদের মধ্যে থাকে। তো ওরা ইসে পড়ে তারা কিন্তু বেদে তো এই জিনিসটা কোথাও নেই যে তোমাকে জাতপাতে বিভক্ত হতে হবে। তো ওই জন্য তারা ইসলাম ধর্মে পরিবর্তন হয়েছিল। তারপর যখন স্বামী দয়ানন্দ সরস্বতী দেখলেন আসল কারণকে, তখন সে বেদকে ভালোভাবে লোকগুলোর কাছে পৌঁছানোর চেষ্টা করলেন এবং বললেন যে বেদে এরকম কিছু নাই, তোমরা সবাই, আমরা সবাই হিন্দুরা সমান। তো তখন যেগুলো লোক হিন্দু হয়ে গেছিল, সেগুলো মানে হিন্দু থেকে মুসলমান যেগুলো লোক হয়ে গেছিল, সেই লোকগুলো ভাবলো যে আমাদের উচিত হবে আমাদের নিজের ধর্মে ফিরে যাওয়া। তো শুদ্ধি আন্দোলনের মাধ্যমে আমাদের স্বামী দয়ানন্দ সরস্বতী কি বললেন যে ঠিক আছে, তোমরা যারা নিজের ধর্মে ফেরত আসতে চাও, যারা ইসলাম ধর্মে চলে গেছো, তারা যদি ফেরত আসতে চাও তো আসো। যেহেতু নিজের বাপ, তার ঠাকুরদা তারা হিন্দু ছিল, তাই যারা মুসলমান হয়ে গেছিল তারা তাদের নিজের ধর্মে ফেরত চলে গিয়েছিল। মানে কিসের কোন সমাজের মাধ্যমে? আর্য সমাজের মাধ্যমে। আর স্বামী দয়ানন্দ সরস্বতী এটার নাম দিয়েছিল শুদ্ধি আন্দোলন। কি নাম দিয়েছিল? শুদ্ধি আন্দোলন। তো শুদ্ধি আন্দোলনের মাধ্যমে লোকদের এটাও বোঝানো হয়েছে যে দেখো কিভাবে ইসলাম ধর্মে তোমরা ধর্মান্তরিত হয়ে যাও, ইসলাম ধর্মে কেন চলে গেলে? কারণ মুসলিম হিন্দুদের মাঝে আমাদের কোনো ঐক্যতা ছিল না, তাই লোকগুলো কনভার্ট হয়ে ইসলাম ধর্মে চলে গিয়েছিল। তাই এই লোকগুলো কি হয়েছে বলতো, এই কারণকে উপলক্ষ করে, এই কারণগুলোর জন্য এই মনে একটা ক্ষোভ নিয়ে যে কিভাবে আমরা হিন্দুরা হয়ে মুসলমান ধর্মে চলে যেতে পারি, এই ক্ষোভ নিয়ে তারা শুরু করেছিল একটা রাজনৈতিক দল যে হিন্দুর কথা বলবে, হিন্দুত্ববাদের প্রচার করবে। তাই শুরু হয়েছিল হিন্দু মহাসভা। বুঝা গেছে ব্যাপারটা? তাহলে শুদ্ধি আন্দোলন একটা বড় কারণ ছিল। তারপর আমরা দেখলাম 1905 সালের বঙ্গভঙ্গ, বাংলাকে যখন ভাগ করলো পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা, তাই না? এই দুই বাংলাকে ভাগ করার ফলে আমরা দেখতে পাইলাম মুসলমানের মধ্যে যে একটা ঐক্য ছিল, ঐক্যটা, শান্তিটা আস্তে আস্তে নষ্ট হচ্ছে। যদিও তখন হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য প্রথম প্রথম খুব ছিল, কেন আমরা বলেছিলাম যে আমাদের 16ই অক্টোবর আমাদের রাখি বন্ধন উৎসব পালন করলো, তাই না? আর বঙ্গভঙ্গের সময় আমরা চারণ কবি মুকুন্দ দাসকে জানি, উনি একটা কবিতা লিখলেন যে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, মানে ব্রিটিশদের, ইংরেজদের যতগুলো পণ্য, ইংরেজদের যতগুলো দ্রব্য আছে, যতগুলো জিনিসপত্র আছে, সেগুলো আমরা ব্যবহার করব না, আমরা কার জিনিসপত্র ব্যবহার করবো? আমাদের নিজের তৈরি জিনিসপত্র ব্যবহার করব। এই কারণকে উপলক্ষ করে আমরা কি দেখলাম বলতো, বঙ্গভঙ্গ প্রথম দিকে ঠিক ছিল, লাস্টের দিকে যখন এগুলো প্রবল হতে থাকলো আর হিন্দুগুলো মনে করতে লাগলো আরে মুসলমানদের একটা আলাদা রাষ্ট্রের কথা বা মুসলমানদের জন্য আলাদা একটা ভোটাধিকারের কথা, এগুলো সব বলা হচ্ছে কথাগুলো, তো হিন্দুদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হলো। এই ক্ষোভ নিয়ে তারা শুরু করলো হিন্দু মহাসভা। ফাইনালি এতগুলো কারণ আর ইত্যাদি কারণের জন্য আমরা দেখলাম 1915 সালে মদন মোহন মালব্য নামে একজন ব্যক্তি উদ্যোগ নিয়ে কি করেছিল বলতো বাবু, হিন্দু মহাসভা গঠন করেছিল। Are you get?
তারপরে এটা একটা রাজনৈতিক দল ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম এই রাজনৈতিক দলটার অস্তিত্ব আর নাই, মানে এই রাজনৈতিক দলটাকে ব্যান করে দেওয়া হয়েছিল। কেন? 1948 সাল যখন ভারত স্বাধীন হয়ে গেছিল, এই রাজনৈতিক দলের একজন নেতা ছিলেন, তার নাম হচ্ছে নাথুরাম গডসে। তোমরা সবাই জানো গান্ধীজিকে হত্যা করেছিল, the passing away of Bapu, আমরা ক্লাস 10-এ পড়েছি না, যিনি মেরেছিলেন তিনি কে? নাথুরাম গডসে গান্ধীজিকে মেরেছিল। আর নাথুরাম গডসে ছিল হিন্দু মহাসভার একজন সদস্য। যখন এটা প্রমাণ পাওয়া গেছিল তখন থেকে এই হিন্দু মহাসভাকে পার্টি হিসাবে ব্যান করে দেওয়া হয়েছিল, যে তোমরা আর কোনো পার্টি ব্যবহার করতে পারবে না। তারপরে এই হিন্দু মহাসভা থেকে পরবর্তীতে আরএসএস দলটা, এটা নাম চেঞ্জ করে বলতে পারো, নাম চেঞ্জ বলা যায় না, এখান থেকে আরএসএস দলটার উদ্ভব হলো। আরএসএস থেকে এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ ভারতীয় জনতা পার্টি, বিজেপি, তাই না? বিজেপি দলটার উদ্ভব। গেট অতটা লাগবে না আমাদের, শুধু এটা লাগবে আরএসএস বিজেপি বাদ দিয়ে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের হিন্দু মহাসভা। খুচরো কয়েকটা কনসেপ্ট তোমাদের মনে রাখতে হবে, আমি শর্টকাট করে দিয়ে দিই। এই কনসেপ্টগুলো খুব বড়, তবু খুচরো যেহেতু কনসেপ্ট আমি খুব তাড়াতাড়ি সহজভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, জাস্ট মনে রাখবে খালি এগুলো। 1919 সালে ব্রিটিশ সরকার একটি আইন পাস করলো, সেই আইনটার নাম হলো রাওলাট আইন। কি নাম? 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ, এভাবে তোমরা মনে রাখবে, প্রথম বিশ্বযুদ্ধের পর 1919 সালে রাওলাট আইন পাস হলো। এই আইনে কি বলা হলো? হলো সরকার যদি কাউকে সন্দেহ করে যে সে আমাদের দেশের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে কোনো কাজ করছে, তাহলে তাকে জেলে ভরতে পারে। বুঝতে পারবে এগুলো তুমি, মানে সহ্য করা যাবে এগুলো? কেউ আন্দোলন বা প্রতিবাদ করতে পারবে না। আমার বিরুদ্ধে যদি কোনো হয়, এখন আমরা প্রতিবাদ করি না, রাস্তাঘাটে যাই কি যাই না, বলছে কোনো সমাবেত করা যাবে না, মানে এক গ্যাদারিং হয়ে, আমরা এখন পড়াশোনা অনেকজন বসে একটা গ্যাদারিং করেছি না, এইভাবে গ্যাদারিং করা যাবে না, অনেকগুলো লোক জমায়েত হয়ে কোনো মিটিং, মিছিল, পিকেটিং কিছু করতে পারবে না। তো তারা আইনটা পাস করলো, আইনটার নাম দিল রাওলাট আইন। কি নাম? আরে গান্ধীজি দেখলো এটা তো কালা আইন, গান্ধীজি বললো এটা কালা আইন, কারণ কেমন আমরা যদি প্রতিবাদ না করতে পারি, মিছিল মিটিং না করতে পারি, তো ভারতীয়দের কিভাবে বলবো যে আমরা মানে স্বাধীনতার কথা ভারতীয়দের কিভাবে বলবো? তবে গান্ধীজি এই জন্য শুরু করলেন সত্যাগ্রহ আন্দোলন। কি আন্দোলন শুরু করলেন? সত্যাগ্রহ আন্দোলন। বললেন যে সত্যের প্রতি আগ্রহ হয়ে আমরা জমায়েত হবো না, কয়েকজন মিলে গ্রুপিং করে করে, কিছু লোককে যেহেতু অর্ডার আছে, অ্যালাউ আছে, কিছু লোক গ্রুপিং করে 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 আমরা কি করবো বাবু, না আন্দোলন ভারতবর্ষের কথা চালিয়ে যাব, উপায় তো নাই এখন, কেন মিটিং করতে দিবে না। তো সত্যাগ্রহ চালু করলো। তো সত্যাগ্রহে চলছে এরকম 1919 সালে সত্যাগ্রহ চলছে। অমন সময় আমরা দেখলাম 1919 সালে দুজন বিখ্যাত নেতা, ঠিক আছে, সৈফুদ্দিন কিচলু আর ডক্টর সত্যপাল, এই দুজন নেতাকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করলো, জেলে নিয়ে গেল। বলছে তারা এই নিয়ম মানেনি, ওই জন্য তাদের জেলে নিয়ে গেল। এই কথা শুনে লোকগুলো ক্ষিপ্ত হয়ে গেল। তার মধ্যে সব থেকে ইতিহাসের সব থেকে ডেঞ্জার ঘটনা এখন আমি তোমাদের বলছি। তার মধ্যে পাঞ্জাবের অমৃতসর নামে একটা শহরে, পাঞ্জাবের অমৃতসর, ঠিক আছে, ওই শহরে এই যে দুজন ভারতীয় নেতাকে তারা গ্রেপ্তার করেছিল, কিচলু এবং আমাদের ডক্টর সত্যপালকে, তার প্রতিবাদ করার জন্য তারা পাঞ্জাবের জালিয়ানওয়ালা বাগের অমৃতসর নামক একটা শহরে একটা ময়দান ছিল, এখানে তারা বলতে পারো জমা হলো। কি হলো? জমা। এখানে একটা বৈশাখী উৎসব হচ্ছিল। কোন উৎসব? বৈশাখী উৎসব। মানে 1919 সালে 13 এপ্রিল জালিয়ানওয়ালা বাগে এখানে লোকগুলো জমা হয়েছে এক জায়গায়, একটা উৎসব, বৈশাখী উৎসব চলছে, উৎসব এড়ানোর জন্য জমা হয়েছে। এদিকে তো ভারতের ওদেরকে বড় বড় লিডারগুলোকে ধরে নিয়ে গেছে। জেনারেল ডায়ার কি করেছে বলতো, এই যে এগুলো লোক জমায়েত হয়েছিল এখানে, এখানে কোনো খালি পাঁচিল দেওয়া ছিল, একটাই গেট একটাই ছিল, এক্সিট আর এন্ট্রি গেট একটাই ছিল, একটাই গেট দিয়ে লোকগুলো যাবে, একটাই গেট দিয়ে লোকগুলোকে আসতে হবে। আর এই জায়গাগুলোতে অনেকগুলো পুকুর ছিল, পুকুর মানে কুয়ো, ঠিক আছে, পুকুর কুয়ো বলা যায়, কুয়ো ছিল অনেকগুলো কুয়ো, ছোট ছোট কুয়োগুলো, লম্বা লম্বা কুয়োগুলো। জেনে সেখানে কাউকে কোনো না জানিয়ে আগাম লোকদের উপরে গুলি করতে শুরু করেছে। একদম তোমরা জামায়াত করবে কেন, ইতিহাসের ডেঞ্জার ঘটনা, সবাইকে গুলি করেছে। রবিবারের দিন ছিল 1919 সালে 13 এপ্রিল। এই গুলির আহতের জন্য মাগুলো ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে গেছিল, কোনো মা তার যান বাঁচানোর জন্য বাচ্চাগুলোকে পুকুরে ফেলে দিয়েছিল, উপায় নাই, তারা গুলি খেয়ে অনেকে মরে গেল। না, সরকারি হিসাব মতে 1000-এর বেশি লোক মারা গিয়েছিল, অনেক বাচ্চাকে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল, বাচ্চাগুলো মরে গিয়েছে, সরকারি হিসাব। বেসরকারি হিসাব তো অনেক বেশি লোক মারা গিয়েছিল। ইতিহাসের এই কালো অধ্যায় বা ইতিহাসের এই কালো ঘটনাকে বলা হয় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। কি বলা হয়? অনেক হাজার হাজার লোককে বলা যায় মেরে দিয়েছিল জেনারেল ডায়ারের নেতৃত্বে। তাহলে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কাকে বলে বুঝে গেল? এমন বলছে ইতিহাসবিদগুলো বলছে, তোমরা ইতিহাস পড়লে অবাক হবে যে ওখানে এত রক্ত জমা হয়েছিল বলে, এত রক্ত জমা হয়েছিল যে রক্তের নদী বইছিল, মানে এত লোকের গুলি লেগেছিল যে তুমি যদি ওখানে আর মাটি ছিল না, এখনো যাবে ওখানে স্মৃতি হিসাবে আছে যে শুধু রক্ত, শুধু রক্ত, চারিদিকে রক্ত, এত ডেঞ্জার কাজ করেছিল ব্রিটিশরা আমাদের সাথে 1919 সালের 13 এপ্রিল। তারপর এই ঘটনা হবার পর গান্ধীজি তখন বড় নেতা, তাই না? গান্ধীজি কি করলো বলতো? গান্ধীজি বলছে না, আর এই ব্রিটিশদের, এই কালো শক্তি ব্রিটিশদের আর পারা যাবে না, ব্রিটিশদের যেভাবে হোক এই শয়তান সরকারকে উৎখাত করতেই হবে। তার জন্য সে একটা আন্দোলন শুরু করলো। সেই আন্দোলনটার নাম হলো অসহযোগ আন্দোলন। কি নাম? অসহযোগ আন্দোলন। তিনি কি বললেন? অসহযোগ মানে কি? সহযোগিতা করব না, সরকারের সাথে কোনো কাজে কি করব না, সহযোগিতা করব না। এক নম্বর বললো, কোনো স্কুল যারা ছেলে মেয়ে পড়ে তারা স্কুলে যাবে না। এক, যারা টিচার তারা পড়াতে যাবে না, ঠিক আছে। যারা উকিলের কাজ করে, লর কাজ করে, তারা উকিলের কাজ করবে না। নিজের দেশীয় জিনিসপত্র পরবে, বিদেশের ব্রিটিশরা যে জিনিসপত্রগুলো বানাচ্ছে, পোশাক পরিচ্ছদ, সেগুলো আমরা পরবো না। দোকানগুলোর সামনে গিয়ে পিকেটিং করব। বোঝা গেল ব্যাপারটা? আর তারপরে রাওলাট আইনটা আমরা দেখলাম যে পরবর্তীতে প্রত্যাহার করে নিয়েছিল ব্রিটিশ সরকার। তো এটাকে বলা হয় অসহযোগ আন্দোলন। ছোট্ট করে বলছি, অনেক এগুলো এত বলার বেশি আছে যে তোমাদের সিলেবাস অতটা হয়তো লাগছে না, ওই জন্য ছোট্ট করে বলছি। তো অসহযোগ আন্দোলনটা এভাবে মানে গান্ধীজি এভাবে লিড করতে থাকলো। বুঝা গেল ব্যাপারটা? আর অসহযোগ আন্দোলনে পুরা ভারতবাসী, এক তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হলো, দ্বিতীয়ত রাওলাট আইন, এই জিনিসগুলো ভারতের মনের মধ্যে, ভারতীয়দের মনের মধ্যে গেঁথে গেছে, ভারতীয়দের মনে একদম নিয়ে নিয়েছে। আর অসহযোগ আন্দোলনে দলে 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 লোক ঝাঁপিয়ে পড়েছে, দলে দলে লোক ঝাঁপিয়ে পড়েছে যে আমরা অসহযোগ আন্দোলনে ব্রিটিশদের উৎখাত করে ছাড়বই। ঠিক আছে? এমন সময় আমরা দেখলাম অবাক একটা ঘটনা, অসহযোগ আন্দোলন যখন পিক আছে, অসহযোগ আন্দোলন যখন সর্বোচ্চ সীমায় ছড়িয়ে গেছে, সারা দেশের হিন্দু মুসলমান থেকে শুরু করে খিলাফত আন্দোলন চলছিল, তার আগে আমি বলেছি খিলাফত কিন্তু বুঝিয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখবে, তোমরা তো জানো, তাই না? খিলাফত আন্দোলনের সাথে অসহযোগ আন্দোলন গান্ধীজি আবার মার্চ করে দিয়েছে, হিন্দু মুসলমান সবাই অসহযোগ আন্দোলনে এখন যোগদান করেছে। এমন সময় কি হয়েছে, 1922 সালের 5 তারিখ ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের একটা জায়গা আছে, নাম হলো গোরক্ষপুর। কি নাম? গোরক্ষপুরে কি করেছে, ওখানে একটা পুলিশের কোয়ার্টার ছিল, পুলিশগুলো যেখানে থাকে। এবার ওখানে একটা অসহযোগ আন্দোলন করছিল লোকগুলো। অসহযোগ আন্দোলন করার সময় পুলিশগুলো যখন বের হচ্ছিল, তো লোকগুলো পুলিশগুলোকে বের হতে দেয়নি, কেউ পাথর বা কেউ এরকম পুলিশগুলোকে মারছে, তো এবার পুলিশগুলোকে বের হতে দেয়নি। তো পুলিশগুলো কি করেছে বলতো, সবাই দৌড়ে গিয়ে, যেহেতু দেখছি যে লোকের সংখ্যা বেড়ে গেছে, লোক খুব আন্দোলন করছে, তো তারা কি করেছে, তাদের যে কোয়ার্টার ছিল, তাদের যে ঘর ছিল, রুম, সেই রুমে গিয়ে লক করে, উপর থেকে লক করে কি করা আছে, বসে আছে যে আমরা বাইরে যাব না, বাইরে গেলেই কি হবে, ওরা অসহযোগ আন্দোলন করছে। পুলিশগুলো এটা ঘরে বসেছিল। এদিকে ভারতীয় লোক তো ভারতীয় লোক, বেটা মৌকা মিলেছে, মৌকা মিলেগা তো হাম বাতা দেঙ্গে, এরা আবার বাইরে থেকে লক করে দিয়েছে, সব দরজাগুলো বাইরে থেকে কি করে দিয়েছে, লক করে দিয়েছে। লক করে দেওয়ার পর তেল নিয়ে আসছে, ঠিক আছে, তেল নিয়ে এসে তেল উপরে চারিদিকে তেল দিয়েছে, ঘরটাতে পুরো তেল দিয়েছে। তেল দেওয়ার পর কি হয়, আগুন নিয়ে আসছে, বুঝা গেল ব্যাপারটা? আগুন দিয়ে ঘটের উপরে দেশালাইয়ের আগুন জ্বালাই দিয়েছে। আর এদিকে 22 জন পুলিশ ছিল। কতজন পুলিশ ছিল সেখানে? 22 জন পুলিশ পুরা একেবারে জ্বলে শেষ। বুঝা গেল? কেন বাইরে থেকে তো ওদের বন্ধ করা আছে, ওদের বেরোবার রাস্তা নাই। ঠিক আছে, জালিয়ানওয়ালাবাগে যেমন তুমি করেছিলে, সেই বদলা বদলা মানে যখন আমাদের আন্দোলনের অতিক্রান্ত সীমা পেরিয়ে যায় তখন তো উপায় ছিল না। তখন 1922 সালের 5 তারিখ ফেব্রুয়ারি গোরক্ষপুরে আমরা দেখলাম চৌরি চৌরি নামের জায়গায়, জায়গাটার নাম কি, চৌরি চৌরি নামে বা চৌরি চৌরা নামে জায়গাটাতে কি হলো, এই 22 জন পুলিশকে পুরা মানে আগুনের মাধ্যমে ভস্মিত করে দেওয়া হলো। এই ঘটনাকে বলা হয় চৌরি চৌরি ঘটনা। এই ঘটনাকে কি বলা হয়? এই ঘটনা শুনবার পর গান্ধীজি ছিল শান্তির পূজারী। গান্ধীজি বলল, হাম তো নেই মানেঙ্গে। আমি কি বলেছিলাম যে আমাদের আন্দোলন হবে শান্তির আন্দোলন, আমরা আন্দোলনে শান্তির কথা বলবো, কোনো অহিংসা করব না। গান্ধীজি অহিংসার পূজারী ছিল, আমরা কোনো অহিংসা করব না। তোমরা অহিংসা করতে গেলে কেন?
তাই না? আর অসহযোগ আন্দোলনের সময় ইন্টারেস্টিং পয়েন্ট, সব বড় বড় নেতাগুলোকে জেলে ঢুকাই দিয়েছে ব্রিটিশ সরকার। কাকে বাদ দিয়ে? গান্ধীজিকে বাদ দিয়ে। গান্ধীজিকে জেলে নিয়ে যেতে পারবে না, কেন বলতো? গান্ধীজি এত সেলিব্রিটি ছিল, এত ফেমাস ছিল তখন যে গান্ধীজিকে যদি জেলে নিয়ে যায়, গান্ধীজি যদি ভিতরে থাকে তো বাইরে কিন্তু কি হয়ে যাবে, সারা পৃথিবী অশান্ত হয়ে যাবে। মানে লোক এত সেলিব্রিটি ছিল গান্ধীজি, সব মানে গান্ধীজি এত পপুলার একজন লোক ছিল যে গান্ধীজি ব্রিটিশরাও ভয় করতো গান্ধীজিকে জেলে প্রবেশ করাতে। তো সব নেতা, বড় বড় নেতাগুলো জেলে, গান্ধীজি বাইরে। তখন গান্ধীজি এমন একটা সিদ্ধান্ত, গান্ধীজি সত্যি লোকটা কত সুন্দর এখানে বোঝা যাবে যে এই সিচুয়েশনে কি হলো, গান্ধীজি একটা সিদ্ধান্ত নিল যে তোমরা কেন 5 জন পুলিশকে মারবে, ওরা যদি খারাপ হয় তো আমরা কেন খারাপ হতে যাব। তো এই প্রতিবাদের জন্য আর এই দুঃখ নিয়ে গান্ধীজি কি করলো বলো তো বাবু, অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিল। বললো আমরা আর অসহযোগ আন্দোলন তোমাদের করতে দিব না, আমি আর অসহযোগ আন্দোলনের সাথে নেই, আমি আর অসহযোগ আন্দোলন করবো না। বাবুরে, অসহযোগ আন্দোলন সব থেকে চরম সীমায় আছে, তখন অসহযোগ আন্দোলন কি হলো, উঠিয়ে নিল। বলছে গান্ধীজি লোকটা কেমন, এখন আমরা মারামারি করার জন্য সবাই উদ্ভুত, ব্রিটিশ সরকারের প্রতি একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, এখন কি বলে সরকার তুলে নিচ্ছে এই আন্দোলনটা, সবাই ক্রিটিসাইজ করলো, বড় বড় নেতাগুলো ক্রিটিসাইজ করলো। তারপর ভারতীয় কিছু কিছু লোক বলতে লাগলো গান্ধীজি হলো ব্রিটিশদের চামচা, বলি না আমরা, গান্ধীজি ব্রিটিশদের হয়ে কাজ করে। তো ওই জন্য আমরা কি দেখলাম যে গান্ধীজির যে সেলিব্রিটি ছিল সেই সেলিব্রিটিটা একটু কমাই গেল, বোঝা গেল গান্ধীজিকে লোক একটু কম ভালোবাসতে লাগলো। এই সুযোগ নিয়ে এখন ব্রিটিশ সরকার দেখছে যে গান্ধীজি তো সেলিব্রিটি কমে গেছে, গান্ধীজিকে এখন যদি আমরা জেলে নিয়ে যাই তো ওর বিরুদ্ধে কেউ আন্দোলন করবে না যে আমাদের নেতাকে ছেড়ে দাও, ঠিক আছে। এই সুযোগ বুঝে মার্চ মাসে কি করলো বলতো, ব্রিটিশ সরকার গান্ধীজিকে জেলে ভরলো। কোথায় ভরলো? জেলে নিয়ে গেল। তারপর বিচার হলো, বিচার হয়ে গান্ধীজি 6 সালের জেল হলো গান্ধীজির। কত সালের জেল? দেখ একটা লোক মানে একটা আন্দোলনকে চুপ, ও যদি চাইতো আন্দোলনকে না বলতো কিছু, তাহলে ওকে কোনোদিন জেল নিয়ে যেতে পারতো না। 6 বছরের জেল। কয় বছরের জেল? তারপর গান্ধীজি কি করলো বলতো, 2 বছর পর কিছু না খেয়ে জেলের মধ্যে মানে এরকম করে বলতে পারো গান্ধীজি অসুস্থ হয়ে গেল। গান্ধীজি আর নড়তে পারে না, চড়তে পারে না। ব্রিটিশ সরকার ভাবে যে আরে গান্ধীজিকে যদি আমরা আবার জেলের ভিতরে কিছু না খেয়ে গান্ধীজি যদি মরে যায়, বা গান্ধীজির শরীর ভালো তো চলছে না, যদি মরে যায় তাহলে বাইরে কিন্তু উত্তাপ হয়ে যাবে জনসমুদ্র, গান্ধীজির এখনো তো সেলিব্রিটি আছে। তো ওই জন্য ব্রিটিশ সরকার কি করেছে বলতো, গান্ধীজিকে ছেড়ে দিল 2 বছরে। কয় বছরে? 2 বছর। যখন আবার গান্ধীজিকে ছেড়ে দিয়েছে, গান্ধীজি আবার স্ট্রং হয়ে গেছে। বুঝা ওটা ও তো অ্যাক্টিং করছিল তখন, বলা যায় না, তা বলে দিলাম আমি, ওরা এক প্রকার অ্যাক্টিং ছিল। ধর গান্ধীজি বাইরে এসে আবার বলছে, পরে আবার গান্ধীজি কি করেছিল 1930-এর দিকে আইন অমান্য আন্দোলন কি করলো, বুঝা গেল? অসহযোগ আন্দোলন এভাবে বন্ধ হয়ে গেল। তার ভিতরে গান্ধী ওরিয়েন্ট চুক্তি হয়েছিল একটা, তোদের পড়তে হবে না, জাস্ট জেনে রাখতে, যে কেউ জেনে রাখলে রাখতে পারো। তারপর আমরা পরবর্তীতে একটু বলে দিই, আইন অমান্য আন্দোলন হলো। কি হলো? আইন অমান্য আন্দোলন। গান্ধীজি কি করলো বলতো, গুজরাটের সবরমতী থেকে, গুজরাটের কথা থেকে সবরমতী থেকে ডান্ডি অব্দি একটা পথযাত্রা করেছিল। কি হলো, গান্ধীজি এসে দেখছে যে এখন তো ব্রিটিশদের বিরুদ্ধে আরেকটা আন্দোলন করতে হবে, তো কি নিয়ে আন্দোলন করবো, কি নিয়ে আন্দোলন করব, আন্দোলনের কারণ খুঁজছে। তখন গান্ধীজি বলছে আর তো আন্দোলন পেয়েছি, তাই না, মানুষের বেঁচে থাকার জন্য, কালকে বলেছিলাম আমরা তিমির হননের কবিতাতে, তাই না, মানুষের বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র, ছাদ, তিনটা জিনিস লাগে। আরেকটা জিনিস লাগে মানুষের বেঁচে থাকার জন্য, সেটা হচ্ছে নুন। নুন প্রত্যেকটা মানুষের লাগে, লাগে কি লাগে না? গান্ধীজি দেখছে ব্রিটিশ সরকার কি করেছে, বলে নুনের উপরে ট্যাক্স দিয়েছে 65 থেকে 70% ট্যাক্স, 65% থেকে 70% ট্যাক্স কার উপরে? নুনের উপরে। আরে নুন তো সব জায়গায় পাওয়া যায়, সমুদ্রে গেলেই তো নুন পাবে তুই। আর নুনের উপরে কত পার্সেন্ট ট্যাক্স? 65 থেকে 70% ট্যাক্স। তখন গান্ধীজি বলছে, এই বাবু কি চাচ্ছ তুমি, আমরা নিজেই নুন বানাবো। তো গান্ধীজি তখন কি করলো, সবরমতী থেকে শুরু করে আমাদের ডান্ডি অবধি, ঠিক আছে, পথ হাঁটতে লাগলেন। আর তাই না, পথ হাঁটতে শুরু করলেন। আর যতটা পথ হাঁটছে তার পিছনে পিছনে যতগুলো লোক ছিল, লোকগুলো সেই মানে আন্দোলনে যোগদান করছে। এই আন্দোলনটার নাম রাখলো আইন অমান্য আন্দোলন। কি নাম রাখলো? আইন অমান্য আন্দোলন। তারা পথ গান্ধীজির সাথে পথ হাঁটতে লাগলো। আর গান্ধীজি সাদা, সবাই সাদা ড্রেসের সবাই পরেছিল, তাই না, এটাকে ওই জন্য সাদা আন্দোলন আমরা বলতে পারি, ঠিক আছে। তো আইন অমান্য আন্দোলনটা কি হলো, লাস্ট পর্যন্ত গিয়ে ডান্ডি অভিযান অব্দি, মানে তোকে যদি বলে আইন অমান্য, খালি জাস্ট মনে রাখো যে আইন অমান্য আন্দোলনটা কি, যে গান্ধীজি যে সবরমতী থেকে ডান্ডি অব্দি অভিযান করেছিল, সেই অভিযানটা আইন অমান্য আন্দোলন, তাই না। এই আন্দোলনগুলো আমার খুব পড়ানোর মানে নেশা বলতে পারো, এগুলো আমার খুব পড়াতে ভালো লাগে, মানে পয়েন্ট বাই পয়েন্ট। কিন্তু মুসলিম রাজনীতির মধ্যে যখন আমরা খিলাফত পড়লাম, আমরা রাওলাট পড়লাম, তখন এইটুকুনি একটু টাচ করে দেওয়া উচিত, যেহেতু অধ্যায়টা নামই এরকম দিয়েছে, তাই না। এখানে মুসলিম লীগ অব্দি শেষ করেছিল, তাও আমি টাচ করে দিলাম, তোমাদের মনে রাখতে হবে 4 নম্বরের জন্য মানে চলেই আসতে পারে একটা প্রশ্ন, ঠিক আছে। এইভাবে গান্ধীজি করেছিল আইন অমান্য আন্দোলন। পরবর্তীতে ডিটেলসে তো অবশ্যই আমরা কোনোদিন হয়তো পড়বো যে আইন অমান্য আন্দোলন ডিটেলসে কি, তো এটা ছিল। তাহলে আজ আমি বলতে পারি এটা যে দ্বিতীয় অধ্যায়ে যে প্রথম পার্ট আমরা বলেছিলাম আলিগড় আন্দোলন, মুসলিম লীগ আর হিন্দু মহাসভা, এটা সম্পূর্ণভাবে আমাদের শেষ হয়ে গেল। নেক্সটে আবার আমরা নেক্সট যেটা আছে আলোচনার বিষয় সেগুলো আমরা আলোচনা করব। ইতিমধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাদের যারা অনলাইনে দেখছো আমাদের জানাতে পারো, আর আমরা নোটস এগুলো থেকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। Thank you so very much.